খুব বেশি দিন যাবে না, আল্লাহ না করুক নতুন কোন জালেমের বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগতে পারে। যারা মনে করে এখনই মনে হয় ক্ষমতায় এসে পড়ছে, তারা এই দলের দুই ভাগাভাগি হয়ে মাহফিলের পুরো প্যান্ডেল পুড়ে ফেলছে। আজকের নিউজ এটা, নরসিংদীতে কিছুক্ষণ আগে মাহফিলের স্টেজ পুড়ে ফেলছে তারা। ক্ষমতার লোভ লালসাগিরি দলগুলোর থেকে এই যুবকদের ত্যাগ এদেশের জন্য অনেক বেশি। এদেশে আমি দলগুলোর নাম বলতে চাচ্ছি না, কিন্তু এগুলোর শিকড় কোথায়, এরা কুন্ডা কার চেলা, এগুলো আমাদের ভালো জানা আছে। এদের কেউ দালালি করে, কেউ আমেরিকার গোলামি করে, কেউ চীনের, কেউ রাশিয়ার, এগুলো আমরা জানি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে তরুণ প্রজন্ম একটা তৈরি হচ্ছে যারা কারো গোলামি মানতে প্রস্তুত না। আমাদের গোলামি একমাত্র কার জন্য হবে? কেউ কথা বলেন না। এত বড় একজন বিপ্লবী মানুষের এলাকার মানুষ পুতায় গেলে চলবো? হ্যাঁ, তো এইদিকে যুবকরা কথা কয় না। আমরা একমাত্র গোলামি করি কার? বলেন না কার? শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম, একদিন দেখলাম ওই সেনানিবাসে একটা আমন্ত্রণের মধ্যে ওনাকে দেখাইতেছে, কপালের মধ্যে নামাজের চিহ্ন। আমরা চাই নতুন প্রজন্মের নেতৃত্বের মধ্যে দ্বীনি মূল্যবোধ, ইমানি চেতনা, ইসলামের প্রতি ভালোবাসা, এটা দেখতে চাই আমরা। এটা বাস্তবতা। জাহেলে ভরে গেছে দেশ, চাটুকার চামচা দিয়া ভরে গেছে দেশ। এই দল আর ওই দল নাই, এই দল আর ওই দল নাই। আজকের একটা নিউজ দেখলাম নরসিংদীতে, একটু আগে নিউজটা দেখলাম, নরসিংদীতে এক মাহফিলে আপনার এক দলের, যারা মনে করে এখনই মনে হয় ক্ষমতায় এসে পড়ছে তারা, এই দলের দুই ভাগাভাগি হয়ে মাহফিলের পুরো প্যান্ডেল পুড়ে ফেলছে। আজকের নিউজ এটা, নরসিংদীতে কিছুক্ষণ আগে মাহফিলের স্টেজ পুড়ে ফেলছে তারা। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্ত রাখুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমি তো মনে করি আল্লাহ পাক যে উদ্দেশ্যে রসুলকে পাঠিয়েছেন, কোরআনের যে ঘোষণা তিনি দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, সত্য দিন দিয়ে সহকারী। কেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত দিনের উপর এই দিনকে বিজয়ী করবার জন্য। বলেন না কিসের জন্য? সমস্ত দিনের উপর, সমস্ত মতবাদের উপর এই দিনকে বিজয়ী করা। সমস্ত মতবাদ, সমস্ত জাহালত, সমস্ত কুফুরি, সমস্ত কুফুরি সিস্টেম, শিরকি সিস্টেম, সমস্ত তাগুতি সিস্টেম, সব কিছুকে পরিবর্তন করে একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করবার জন্যই আমার রসুলকে আল্লাহ পাক পাঠাইছেন। আচ্ছা, ওই কাজটা এখন রসুল নাই, ওই দায়িত্বটা কি এখন উলামায়ে কেরামের না? আমার কথা কি বুঝাইতে পারতেছি না? বুঝতেছেন আপনারা? ওই দায়িত্বটা কি উলামায়ে কেরামের আছে না? ওই দায়িত্বটাই আমরা পালন করতেছি। সেই দায়িত্বটা কি? এই উম্মাকে বুঝানো, শত্রু মিত্র চিনানো, এই উম্মাকে ঐক্যবদ্ধ করা, উম্মার বিজয়ের জন্য, শাহাদাতের জন্য এই উম্মাকে ঐক্যবদ্ধ করা। যেই বড় শত্রু আমাদের উপর চেপে বসে আছে, এই শত্রু থেকে রক্ষা পেতে হলে এই দলাদলি, এই মতাদর্শিক আদর্শগত চিন্তা চেতনার তাফাররুক, দলীয় তাফাররুক, এই মতবাদ, একে অপরের সাথে হাতাহাতি মারামারি, মুসলমান এটা চলতে পারে না। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ইমানের দাবিতে, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, এই ভূখণ্ড রক্ষা করবার জন্য। এই কনসেপ্ট প্রত্যেকটা মানুষের অন্তরে ধরায়া দেওয়া, এটা দায়ীদের দায়িত্ব। প্রিয় হাজিরিন, প্রিয় উম্মা, প্রিয় জাতি, আল্লাহ পাকের কথা ক্লিয়ার বোঝার চেষ্টা করবেন। আল্লাহ বলেছেন তোমাদের কঠিন শত্রু হলো ইহুদি এবং মুশরিকরা। আমরা একদিক খুব কাছেই। এবার আসেন আমাদের দেশ নিয়ে। তাদের একটা সাজানো গুছানো পুতুল ছিল বাংলাদেশে, যেটা পঁচাত্তর পরবর্তী ছয় বছরে একেবারে ভারতের মোস্ট প্ল্যানে তারা এই পুতুলটাকে তৈরি করেছিল। পঁচাত্তর থেকে একাশি পর্যন্ত ছয় বছর ভারতে রেখে খাওয়াইয়া পড়াইয়া এই পুতুলটাকে বাংলাদেশে পাঠাইছিল। একেবারে আদর্শিকভাবে কিংবা ব্রেন ওয়াশ করে বাংলাদেশে পাঠাইছিল এই দেশের ইসলাম পন্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য। সেই পুতুলটার সেই পুতুলটার নাম হলো শেখ হাসিনা। পঁচাত্তর পরবর্তী ছয় বছর ভারতে রাইখা খাওয়াইয়া পড়াইয়া তাকে শিখানো হয়েছে, তাকে ব্রেন ওয়াশ করা হয়েছে ইসলামপন্থীদের বিরুদ্ধে, এবং একে একে এদেশের ইসলামপন্থী সবগুলো দলকে, আলেম ওলামাদেরকে ধ্বংস করার যত নীল নকশা সব বাস্তবায়নের জন্য তাকে বাংলাদেশে আনা হয়েছিল। এবং আমি মনে করি আশি শতাংশ প্রায় সে করেও ফেলছিল। এদেশের ইসলামপন্থী দলগুলোর অবস্থান কি আপনারা দেখেছেন? আপনারা দেখেছেন হাসিনা আমলে এদেশের ইসলামপন্থীরা, আলেমরা কিভাবে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আমি বা আমরা, আমাদের উপর কি পরিমাণে জুলুম করেছে। প্রিয় হাজিরিন, আল্লাহ পাকের একটা আয়াত আছে, ওমাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলতে চান, ও দুনিয়ার ষড়যন্ত্রকারীরা, এই দুনিয়ার ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে, আল্লাহ বলেন আল্লাহু খায়রুল মাকিরিন, নিশ্চয় আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী। পরিকল্পনাকারী কে? ষড়যন্ত্রকারীরা কি জানতো? দুই তারিখেও জানতো পাঁচ তারিখ পালান লাগবে? হ্যাঁ, সুবহানাল্লাহ। দুই তারিখেও জানতো না, দুই তারিখ তো দূরের কথা, পাঁচ তারিখেও মনে হয় খুদ জানতো না যে একটু পর আমার পালাইতে হবে, নাইলে কি রান্না করা খাবার পালায়া থুয়ে যাইতে হয়। হ্যাঁ, রান্না করা আল্লাহর ধরা, সুবহানাল্লাহ। আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহর ধরা দেখছেন নি? আল্লাহ পাক এমন ধরা দিয়েছেন রান্না করা খাবার খায়া যেতে পারে নাই।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, ইসলামের দালালেরা, লিল্লাহি তাকবীর।
আমি তো মনে করি এর চাইতে বড় শিক্ষা জালেমদের জন্য আর কিছু হইতে পারে না। এর থেকেও যদি নতুন করে কেউ জালেম হওয়ার চিন্তা ভাবনাও করে, আমি একটা কথা প্রায় প্রোগ্রামে বলে থাকি, আজকেও বলি আমার প্রিয় ভাইকে সামনে নিয়ে, আমি একটা কথা প্রায়ই বলি, হাসিনা পালায়া যাওয়ার দৃশ্য এর চাইতে আরামদায়ক শান্তিদায়ক আর কিছু হইতে পারে না। কিন্তু আমি তার চাইতেও বড় খুশি তিনিদের মতো কামানের সামনে শিখছে। কেন খুশি জানেন? কারণ এটা নতুন করে কোনো জালেম হওয়ার বা জালেমদের জন্য এটা একটা শিক্ষা। আমি তো মনে করি খুব বেশি দিন যাবে না, এটা আমি একটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, আমি দল মত কারো নাম বলবো না, কিন্তু খুব বেশি দিন যাবে না, আল্লাহ না করুক নতুন কোনো জালেমের বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগতে পারে। এই জন্য একটা কথা কি জানেন, আমার সবচেয়ে খুশির কারণটা এটাই যে উম্মার যুবকেরা জালেমদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে শিখছে। আলহামদুলিল্লাহ যে ভারত সহ পৃথিবীর সমস্ত জালেমদেরকে আমাদের দেখায় দেওয়ার সময় এসছে। আমরা মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, আমরা সুলতান মাহমুদ গজনবীর উত্তরসূরি, আমরা সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ভারত আমাদেরকে হুমকি ধমকি দেয়, মাঝে মাঝে বলে চট্টগ্রাম দখল করবে, মাঝে মাঝে বলে কুমিল্লা দখল করবে।
এ কুমিল্লা দখল করতে দিবেন? হ্যাঁ, কাঁটাতারের বেড়ায় মাঝে মাঝে ঝাঁকুনি দেয় মুসলিম উম্মা। ও প্রিয় মুসলিম উম্মা, প্রিয় যুব সমাজ, তোমাদেরকে বলি, তৈরি থাকো, শাহাদাতের তামান্না নিয়ে তৈরি থাকো। এমন এক তামান্না, যে তামান্নায় ভারত কেন, আল্লাহ বলেছেন গোটা পৃথিবীর কোন সুপার পাওয়ারও মুসলমানদেরকে হারাতে পারবে না। এজন্য আমি বলি সুপার পাওয়ার স্রেফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার স্রেফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার কে? সুপার পাওয়ার তো স্রেফ আল্লাহ, লা ইলাহা। পৃথিবীর কোন পাওয়ারের যদি শক্তি থাকতো সব মুসলমানদেরকে দখলে নেওয়ার, তাহলে আফগানে রাশিয়া আমেরিকা সফল হইতো। সফল হয়েছে না ব্যর্থ? সফল হয়েছে না ব্যর্থ? ভারতও যদি বাংলাদেশ নিয়ে কোনো চিন্তা করে, আমি মনে করি হয়তো আমরা শহীদ হব, হয়তো আমাদের প্রজন্ম অনেকেই শহীদ হবে, কিন্তু বিইযনিল্লাহ কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী বিজয়ী আমরাই হব। বিজয়ী কারা হবে? হয়তো আমরা শহীদ হব, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম এই বিজয়ের নায়ক হবে ইনশাআল্লাহ। শাহাদাতের তামান্না নিয়ে প্রস্তুত আছেন তো? আমার বক্তব্য প্রথম থেকে নিয়ে আমি চেষ্টা করতেছিলাম এটাই, হে প্রিয় মুসলিম উম্মা, আমি যেই শত্রুর কথা তোমাদেরকে বোঝাইতে চেয়েছি এতক্ষণ, যেই শত্রু আমাদেরকে, আমাদের দেশকে, আমাদের ইসলামকে, সব কিছুকে ধ্বংস করতে চায়, এই শক্তিটাই হলো বর্তমানে বাংলাদেশের জন্য, এই অঞ্চলের মুসলমানদের জন্য সবচাইতে ভয়াবহ শত্রু হলো হিন্দুত্ববাদী ভারত। এই হিন্দুত্ববাদী ভারত আমাকে, আপনাকে, আপনার আমার দেশকে, ইমানকে, দিনকে, সব কিছুকে মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য এরা প্রস্তুত হচ্ছে। প্রিয় ভাইরা আমার, প্রিয় উম্মা, সীমান্তের বিভিন্ন কাঁটাতারের বেড়ায় আজকে বিভিন্ন সীমান্তে এরা, ওই যে কিছু প্রতিবেশী আছে না গায়ে পাড়া দিয়া ঝগড়া বাজায়, কিছু প্রতিবেশী থাকে না যে গায়ে পাড়া দিয়া কি করে ঝগড়া বাজায়, এইরকম গায়ে পাড়া দিয়া ঝগড়া করা প্রতিবেশীদের মতো আচরণ করতেছে এই হিন্দুত্ববাদী ভারত। এরা আমাদেরকে যুদ্ধ যুদ্ধ ভয় দেখায়। কি করে? এদের মিডিয়ায় দেখলাম এগুলোর হিসাব দিতেছে, পৃথিবীর ইতিহাস সাক্ষী, এগুলোর হিসাব মিলায় যুদ্ধের জয় পরাজয় নির্ধারিত হয় না। আমি যদি রসুলের ভাষায় বলি, আল্লাহ রসুল বলেছেন ইমানদাররা হলো জিন্দা, ইমানদাররা, আর কাফেররা হলো মুর্দা। কাফেররা কি? ইমানদার। আমার রসুল বলেছেন। আচ্ছা বলেন তো, পুরা মাঠ যদি মুর্দা দিয়া ভরপুর আর একজন জিন্দা লোক, ওই পুরা মুর্দারা মিলে জিন্দার কি ক্ষতি করতে পারবে? হ্যাঁ, তাইলে ইমানদাররা কি জিন্দা? ইমানদাররা বলেন না, ইমানদাররা। অতএব জিন্দা ইমান নিয়া জাপায়া পড়লে তিনশো তেরো জন হাজারো অস্ত্রশস্ত্রের বিরুদ্ধে বদরে বিজয়ী হয়েছিল না হয় নাই?
ছোট্ট তালেবাইছে না হারায় নাই? সিরিয়ায় বাশার আল আসাদ, হাফিজ আল আসাদ বাপ পুতের ক্ষমতার চুয়ান্ন পঁচপান্ন বছরের সব ধ্বংস ছোট্ট মুজাহিদের দল করছে না করে নাই? বাংলাদেশে আমাদের এই তরুণ প্রজন্ম হাসিনার ষোলো বছরের গদি নাড়াইছে না নাড়ায় নাই? সব কিছু মিলায় দেখেন তো, অস্ত্র শস্ত্র আর বাহিনী দিয়া বিজয়ী হওয়া যায়? হওয়া যায়? বোঝা গেল বাহিনী দিয়া বিজয়ী হওয়া যায় না, বরং আদর্শিকভাবে যারা সঠিক থাকে তারাই বিজয়ী হয়। আদর্শিক সঠিক হওয়া এটা খুব কঠিন জিনিস, মারাত্মক জিনিস। দশ জন আদর্শিক মানুষ, দশ জন আদর্শিক মানুষ পুরো পৃথিবীকে বিপ্লব ঘটায় দিতে পারে, পুরো পৃথিবীর সিস্টেমকে পরিবর্তন করে দিতে পারে। আদর্শ খুব কঠিন জিনিস। আদর্শ এমন এক জিনিস, যদি কোনো ব্যক্তি আদর্শিক হয় সে চাকর হইতে পারে, তার মনিব তার আদর্শ গ্রহণ করতে বাধ্য। সে কর্মচারী হইতে পারে, তার পুরা ফ্যাক্টরির মালিক তার আদর্শ গ্রহণ করতে বাধ্য। অতএব আমরা ইসলাম নামক এমন এক আদর্শ পেয়েছি, গোটা পৃথিবী যে আদর্শের সামনে মাথা নত করতে বাধ্য। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আলোচনা লম্বা করবার সুযোগ নেই। আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাইলাম, মেসেজটা হলো এই উম্মতকে এখন বুঝা, এই জাতিকে এখন বুঝা যে আমাদের সবচাইতে বড় শত্রু, যে শত্রু আমাদেরকে, আমাদের দেশকে, আমাদের ইমানকে, আমাদের দিনকে ধ্বংস করে দিতে চায়, আমাদের আদর্শ থেকে আমাদেরকে একেবারে মূলোৎপাটন করতে চায়, এই শত্রুর নাম হলো হিন্দুত্ববাদী ভারত। এই শত্রুর বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। দলাদলি, কাদা চোরাচুরি, একে অপরের বিরুদ্ধে দাঁড়ানো এখন মুসলমানদের কাজ নয়, মোমেনদের কাজ নয়, ঐক্যবদ্ধ হওয়া। মুসলিমদেরকে বলবো, প্রিয় যুবকদেরকে বলবো, এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়। ঐক্যবদ্ধ হব কেন? ইমানের জন্য, দ্বীনের জন্য, এই ভূখণ্ড রক্ষা করবার জন্য। এই তরুণ প্রজন্মের যে ভাইরা আছে, এই ভাইদের কাছে আমাদের আহ্বান থাকবে এবং আপনাদের প্রতিও আমাদের মেসেজ থাকবে। যেহেতু ইউটিউবাররা অনেকে আছে, এই কথাগুলো যাবে, তাদের মাধ্যমেও সকলের প্রতি আমার একটা মেসেজ থাকবে। যে ছেলেগুলো আমাদেরকে বিজয় এনে দিল, আপনাদের এলাকার ছেলে বলে বলছি না, সব যারা এই কাজটা করেছে তাদেরকে বিতর্কিত করা, তাদেরকে হেয় করা, এটা একটা নতুন ট্রেন্ডিং যেটা আওয়ামী লীগ এবং তাদের দূসররা প্ল্যান করে করতেছে। কারণ কারণ এই বিপ্লবের সৈনিকদেরকে যদি মাইনাস করা যায়, এদেরকে যদি মেন্টালি কিংবা এদের সে আদর্শিক জায়গায় যদি এদের আঘাত করা যায় যে এরা দুর্নীতিবাজ, এরা এটা, এরা ওইটা, তাহলে তারা যে ঠিক ছিল, আওয়ামী লীগ সঠিক ছিল, এটাকে মানুষের সামনে প্রমাণ করা সহজ হবে।
আপনাদেরকে আমি কথা বোঝাইতে পারছি? যারা এই বিপ্লবের অগ্রসেনানী, এই বিপ্লবে যারা একেবারে ফ্রন্ট লাইনে ছিল, প্রথম কাতারে ছিল, এদেরকে যদি দুর্নীতিবাজ, ভণ্ড কিংবা এরা খারাপ মানুষ, এটা জাতির সামনে প্রমাণ করা যায়, তাহলে আমরা ভালো ছিলাম, নাউজুবিল্লাহ, মানে আওয়ামী লীগ ভালো ছিল, এটা আওয়ামী লীগ প্রমোট করতে পারবে। এই চেষ্টাটা আওয়ামী লীগ করতেছে, এটা আওয়ামী লীগের দূসররা করতেছে। এবং এমন অনেক লোককে দেখা যাচ্ছে যারা অন্যান্য দলের, কিন্তু এরাও এই ছাত্র ভাইদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কুৎসা রটানোতে লিপ্ত। প্রিয় জাতি, প্রিয় এলাকাবাসী, আপনাদের প্রতি আমাদের একটা মেসেজ থাকবে। আচ্ছা বলেন, হাসিনা এমন কোন সেক্টর নাই যেই সেক্টরে আমাদেরকে জুলুম করে নাই? আমাদের মাদ্রাসা ছাত্রদেরকে গুলি করে মারছে কি মারে নাই? স্কুলের ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে মারছে কি মারে নাই? আলেম ওলামাদেরকে মামলা দেয় কি দেয় নাই? শত শত আলেমদেরকে রিমান্ডের নামে নির্যাতন করছে না করে নাই? আমার আমার ব্যক্তিগতভাবে আমি কথাটা অনেক প্রোগ্রামে বলেছি, আমার কাপড় চোপড় খুলে মহিলাদের দ্বারা ছবি ভিডিও পর্যন্ত করছে এই সরকার। আমাকে বলেন, এই সরকার আলেমদেরকে রিমান্ডের নামে নির্যাতন করছে কি করে নাই? আওয়ামী লীগ কিংবা হাসিনা সরকার দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমকে কারাগার থেকে হত্যা করে বের করছে কি করে নাই? দেশের টাকা বিদেশে পাচার করছে কি করে নাই? দেশকে ভারতের গোলাম বানাইছে কি বানায় নাই? এত এত অপরাধ। এই ছাত্রলীগ এমসি কলেজে সিলেটে স্বামীর সামনে স্ত্রীকে গণধর্ষণ করছে কি করে নাই? এই ছাত্রলীগ আমাদের ভাই আবরার ফাহাদদের কথায় বুয়েটে আমাদের ভাই আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করছে কি করে নাই? কয়টা বলবো, এমন কোন অপরাধ আছে যেটার সাথে ওদের নাম নাই? বলেন আপনাকে, বলেন আমাকে। এই এত অপরাধের পরে এত জুলুম, আমি তো মনে করি আমরা যদি আল্লাহ পাকের কাছে হাজার হাজার লাখো লাখো সিজদা দিয়াও শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক এই জালিম থেকে যে আমাদেরকে পরিত্রাণ দিছে, এটা শুকরিয়া আদায় হবে না। এই জন্য এই ভাইগুলোকে কৃতজ্ঞতা দিতে, এই ভাইগুলোকে এই জন্য সাপোর্ট দিতে কিংবা এই ভাইগুলোর পক্ষে দাঁড়াতে আমি বা আমরা ন্যূনতম দ্বিধাবোধ করি না। ওই জালেমদেরকে প্রতিহত করবার জন্য তারা যে রিস্কটা নিয়েছে, আজকে আপনাদের সন্তান হাসনাত আব্দুল্লাহকে আপনারা নাও পাইতে পারতেন, সে শহীদ হয়ে যেতে পারত, নাও পাইতে পারতেন, কিন্তু জীবনের রিস্ক নিয়ে যে সমস্ত ছেলেরা, যে সমস্ত তরুণ তুর্কিরা আমাদেরকে এই হাসিনা নামক, আওয়ামী লীগ নামক ভয়ঙ্কর জালেমদের থেকে দেশকে আল্লাহ পাক যাদের মাধ্যমে রক্ষা করলেন, আজকে তাদের বিরুদ্ধে কুৎসা রটানো, আজকে তাদের বিরুদ্ধে ঘৃণ্য ষড়যন্ত্র খেলার মধ্যে তাদেরকে গুটির মধ্যে ফেলে দেওয়া, এই সমস্ত কাজে আমরা যেন কেউ শরিক না হই ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, আখিরি পয়গাম। আজকে একটা খুশি সংবাদ আছে, ভারতের জন্য বড় ভয়াবহ দুঃসংবাদ এটা। আমার নেত্রকোনার কৃতি সন্তান Lutfuzzaman Babur, we are looking for শত্রু, বের বের হয়ে গেছে। নেত্রকোনার লৌহ মানব, সাহস আছে, দশ ট্রাক আর বিশ ট্রাক লাগে আমরা আনবো ইনশাআল্লাহ। ভারতকে শায়েস্তা করবার জন্য হিন্দুত্ববাদীরা বাংলাদেশ দখল করবে। অপ্রিয় মুসলিম উম্মাহ, মুসলিম উম্মার যুবকেরা, তোমাদেরকে বলি, এটা আমাদের প্রাণের দাবি তোমাদের প্রতি। যদি বাংলাদেশকে দখল করা তো দূরের কথা, হিন্দুত্ববাদীদের চোখ যদি এদেশের ভূখণ্ডের উপর পড়ে, হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তৈরি আছে তো ইনশাআল্লাহ? তৈরি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ রসুলের একটা হাদিস বলে শেষ করছি। ইসাবাতান মিন উম্মতি, ইসাবাতান ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রসুল বলেছেন, এটা অস্বীকার করবার সুযোগ নাই। কেন নাই? কারণ এমন এক ব্যক্তি বলেছেন যার দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বের হয় নাই। সুবহানাল্লাহ। এটা শুধু আমরা স্বীকার করি না, মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত এ কথা স্বীকার করত। আমাদের রসুলকে তারা পাগল বলতো, জাদুকর বলতো, গণক বলতো, কিন্তু কোনোদিন মক্কার কাফেররাও মিথ্যাবাদী বলে নাই। আমার সেই রসুল বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার উম্মতের দুইটা দলের সাথে যুদ্ধ হবে, আর এই দুইটা দল আমি তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা দিলাম। একটা দল ইসাবাতুন তাগজুল হিন্দা, হিন্দুস্তানের সাথে মুসলমানদের এক ভয়াবহ যুদ্ধ হবে, সেই যুদ্ধে শরীক হওয়া মুজাহিদ সেই দলটা। প্রিয় হাজিরিন, আখিরি পয়গাম, সেই দলে আমরা শরীক হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? মুসলিমদের দলে শরীক হইতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আখিরি পয়গাম, আমাদের এই বিপ্লব আসলো, সত্তর থেকে আশি জন মাদ্রাসার ছাত্র জীবন দিল, কত তালিবুল ইলম জীবন দিল। যেহেতু ভাই পাশে, এই কথাটা শুধু বলে শেষ করি। আমরা এখন দেখতেছি প্রথম আলো সহ হিন্দুত্ববাদীদের দালাল কিছু মিডিয়া আলেমদের, ছাত্রদের, মাদ্রাসার ইসলামপন্থীদের এই যে এত বড় ত্যাগ, এটাকে অস্বীকার করতেছে এরা। এবং এই বসেন, শেষ কথা, এরা শুধু অস্বীকারই করতেছে না, আলেমদেরকে বিভিন্নভাবে জঙ্গি, মৌলবাদী, উগ্রবাদী ট্যাগ দেওয়ার প্ল্যান এরা করতেছে। আমি আপনাদের মাধ্যমে, আমার প্রিয় ভাইয়ের মাধ্যমে আমি জানাতে চাই, এদেশে ইসলামপন্থীরা যে ত্যাগ হাসিনার সময় স্বীকার করেছে, হাসিনার সবচাইতে বেশি রুশানলে পড়েছে এদেশের আলেম ওলামারা। আমি নিজে ব্যক্তিগতভাবে আমি আমার কথা বলি, আল্লাহ মাফ করুক, আমার ব্যক্তিগত জাহির করার জন্য এগুলো বলতেছি না, কিন্তু আমি আমার কথা বলি। প্রায় বত্রিশ মাস জেল কাটছি, বত্রিশ মাস, প্রায় তিন বছর, ছাব্বিশ দিনের মতো রিমান্ডে ছিলাম। আমার উপর দিয়া সকল আলেমদের প্রথমে তো আমাকে ধরছে, এমন কোনো নির্যাতন নাই যেটা করে নাই। নির্যাতনের স্টিম রোলার বড় লম্বা, তারপরও বের হইয়া চুপ থাকি নাই কখনো। ভাইয়েরা যখন ডাক দিছে, ওনারা হয়তো দেখছে কিনা ভিডিওতে, আমি সর্বপ্রথম এমন এক ছেলে যে কিনা লাইভে আইসা আলেমদেরকে, মাদ্রাসা ছাত্রদেরকে ডাক দিয়া বলছি সবাই বের হয়ে আসো, এখন শাহাদাতের সময়। ঢাকাতে, বাড়ি থেকে ঢাকার দিকে আসার পথে ছাত্রলীগের হামলার শিকার হয়েছি, যেখানে হামলার শিকার হয়েছি ওখানেই ছাত্রদেরকে নিয়ে ওদেরকেও হামলা করছি, থাইমা থাকি নাই। আমাদের ক্ষমতার দরকার নাই, আমাদেরকে অমুক পদ দেন তমুক পদ দেন, এটা আমাদের চাওয়াও না। কিন্তু দেখতেছি রাষ্ট্রের নতুন করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানে আবার গাদ্দাররা ঢুকে যাচ্ছে। এটা দেখতেছি গাদ্দাররা আবারও গাদ্দারি করতেছে। আমাদের পদের দরকার নাই, আমরা পদ, এই তন্ত্রমন্ত্রের পদ চাই না, কিন্তু যদি ক্ষমতা লোভী হইয়া আবারও কেউ ভারতের গোলামি কিংবা আমেরিকার গোলামি করবার চিন্তা করে, গোলামদেরকে লাঠি দিয়ে নামাইতে পারি আমরা। আব্দুল হামিদ খান ভাসানী উনি বলেছিলেন, পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামির জন্য না। আমরা তো বলি পিন্ডি ছেড়েছি, দিল্লি ছেড়েছি ওয়াশিংটনের গোলামির জন্য না। আমরা আল্লাহর গোলামিতে বিশ্বাসী। নতুন করে কেউ আমাদের সাথে গাদ্দারি করবে, মুনাফিকি করবে, এদেশে ইসলামপন্থীদের অবদানকে অস্বীকার করবে, আমরা চুপ থাকবো না, আমরা চুপ থাকবো না।
অতএব আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, এদেশে ইসলামপন্থীরা আপনাদেরকে ভালোবাসে, বলেন না, বন্যায় দুর্যোগে দুর্বিপাকে সবার আগে কারা আপনাদের পাশে দাঁড়ায়? সত্যি বলবেন, এ আলেমরা পাশে দাঁড়ায়। সারা দেশে আলেমরা মানুষের ঘরে ঘরে ত্রাণ, ঘরে ঘরে টাকা পয়সা পৌঁছায় দেয়, খায়া না খায়া এই কাজগুলো করে যায় আলেমরা। আলেম সমাজকে ভুল বুঝবেন না, আলেমদের সবাই ভালো এটাও বলছি না, সবাই খারাপ তাও তো না, কিন্তু আলেমবিহীন সমাজ কখনোই কল্পনাও করা যায় না। আলেমবিহীন সমাজ যেন ইসলামবিহীন সমাজ, কেননা আলেমদের ছাড়া আপনি মাসআলা মাসাইল ফতুয়া কার থেকে নিবেন? অতএব আলেমদের প্রতি বিদ্বেষ তৈরি করা, আলেমদেরকে জঙ্গি মৌলবাদী ট্যাগ দেয়া, এটা একটা ভারতীয় চক্রান্ত, এটা আমেরিকান চক্রান্ত। এই চক্রান্ত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। এবং সর্বশেষ কথা, বিপ্লব ধরে রাখা বিপ্লব করার চাইতে আরো কঠিন। এই বিপ্লবকে ধরে রাখবার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে ওই বিপ্লবের যারা অগ্রনায়ক তাদেরকে সাপোর্ট করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামিক বিপ্লবের জন্য কবুল করুক, বলেন আমিন। কোরআনের বিপ্লবের জন্য কবুল করুক, বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সকলের কাছে দোয়া আছে, আমি বিদায় নিচ্ছি, দোয়া করে দিই নাকি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আয় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, আমাদের জীবনের জিন্দেগানের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেন। আয় রব্বুল আলামিন মাওলাই করিম আল্লাহ, আপনি আমাদের আজকের এই প্রোগ্রামকে কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন, ফিলিস্তিনে যুদ্ধবিরতি হয়েছে আল্লাহ, আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, কাশ্মীর, আরাকান, উইগুর, আল্লাহ মায়ানমার, মালি, সোমালিয়া, ইয়েমেন সহ সিরিয়া, লিবিয়া সহ সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদেরকে দ্বীনের পথে শহীদ হিসেবে কবুল করেন। আয় আল্লাহ আমাদেরকে নামাজি বানায়া দেন, দিনদার পরহেজগার মুত্তাকি বানায়া দেন। আয় আল্লাহ আমাদের যাদের বাবা নাই মা নাই তাদের বাবা মার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের গুনাহগুলিকে মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের শাহাদাতকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ আমার ভাই সাইফুল ইসলাম আলিফ আল্লাহ হিন্দুত্ববাদী ইসকনের আঘাতে আল্লাহ শহীদ হয়েছে, আল্লাহ তার শাহাদাতকে কবুল আর মঞ্জুর করেন।
আয় আল্লাহ, আমাদের ভাই আল্লাহ, যত ভাইরা দ্বীনের জন্য দেশের জন্য আন্দোলনে গিয়ে শহীদ হয়েছে আল্লাহ, সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ, আমাদের মধ্যে যাদের বাবা নাই, যাদের মা নাই, তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আখিরি দাওয়াত, সবাই নামাজ পড়বেন ইনশাআল্লাহ। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? এটা আখিরি দাওয়াত রইল সবার।
ওনাদের।